বাবা কি ডাকে? কি ডাকে?
ট্রাক্টর,
বাবা এটা কি ডাকে?
ওটা ট্রাক্টর ডাকে, ট্রাক্টর।
এটা কি ডাকে?
আয়াত, ওই দেখো কাঁঠাল, কি সুন্দর গ্রাম বেরোইছে, পেকে গেছে। আমরা কাঁঠাল খাবো। বাহ,
তোমার কাছে।
দেখছো কি খাবে না? হুম, বটি দাও নিয়ে আসি, বটি দাও দিয়ে কাটি। দাঁড়াও, ওকে।
আচ্ছা মামি মাছ দেবো।
আমি তোমার কি বললাম?
কাশি
যাও দাদাকে রাখ দাও গা।
দাদা। ইয়ে
হুম,
তোমাকে কাটছো?
দেখো কাঁঠাল কাটছি, গ্রান বেরোইছে কিন্তু কাঁঠাল তো মনে হয় পাকে নাই মা।
কাঁঠাল এলে ই লোয়া ডাঙ্গা।
আর দু একদিন গে তো মনে হয়।
ওম্বা দেখে তো, অমনি দেখে তো
হ্যাঁ,
এটা কি?
ও চামড়া ফেলায় না, আর দুদিন পরে
এটা কি? এটা বেশি।
বেশি ফেলে দেনা। খেয়ে দেবে দুদিন থাকলে পারছে
এন কাটছি, এন পয়সা দেবো না।
না, বুঝতো না।
এই যে তুমি আর একটা নেও, তারপরে চলো যাই।
আচ্ছা।
ওকে, আব্বা মারে ডাক দিয়ে আনছিলাম কাঁঠাল খাওয়াবে নাকি, খাওয়াই হারলাম না। আচ্ছা যাই।
বাড়তি হয়নি, তাই যে পরিমাণ মিষ্টি, বাড়তি হলে আরো মিষ্টি হবো।
মিষ্টি।
ওই দিন কাঁঠাল ভাঙ্গে খাওয়ার পরে দেখলাম যে কাঁচা, এরপরে আরো দুই দিন তিন দিন রাখলাম, তারপরেও কাঁঠাল দেখেন পাকে নাই। কাঁঠাল পচে যাইতেছে কিন্তু পাকতেছে না। তো বুঝলাম যে এটা আসলে বাড়তি হয় নাই। আর আমরা কাটছিলাম কারণ হইলো আমাদের আশেপাশে যে গাছগুলো আছে সব কাঁঠাল শেষ হয়ে যাইতেছে, কিন্তু আমাদের এইগুলা যে লেট এটা আমি বুঝতে পারি নাই, এর জন্য আগে কাটছিলাম। তো সামনে বার চিন্তা করছি যে গাছেই পাকাবো। না না,
আর কি খাবা না?
এই দেখো তোমার লেগে খুদের ভাত রান্তাছি। হুম
আমি এটা আমি এটা নেই।
হুম
বাবা, ওখানে ব্যথা পাচ্ছে।
কি ব্যথা পাইছো তুমি?
আন্টি আর করেছে।
আন্টি ফু দিয়ে দিছে।
আমি সেঙ্গা মারছি।
আসো আসো।
ওই বাইরে গরম লাগছে। ফ্যানে দিয়ে।
এই ফ্যান দিলে তো ফ্যান ভেঙে যাইবো।
তারা খাবি না, এই যে ভর্তা দিয়া পাঠাই মাখাইতেছি।
কাশিমুলটা বানাইছেন?
হ্যাঁ, মাছ পাঠানো। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।